সীমান্তে যুদ্ধের ইঙ্গিত বাংকার খুরে মুখোমুখি অবস্থান নিয়েছে বিজিবি বিএসএফ চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্ত এলাকায় সীমান্ত ঘেঁষে বেড়া নির্মাণকে কেন্দ্র করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও বিএসএফ এর মধ্যে দুদিন ধরে উত্তেজনা বিরাজ করছে দুই দেশের সীমান্ত রক্ষীদের সঙ্গে যোগ দিয়েছেন স্থানীয় বাসিন্দারা এতে সীমান্ত এলাকার সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে চাপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের বিজিবির উনষাট ব্যাটালিয়নের চৌকা বিওপির অধীনস্থ পিলার নম্বর একশো সাতাত্তর এর এক এস দুই এস ও তিন এস এলাকায় এ ঘটনা ঘটে এ অবস্থায় মঙ্গলবার সকাল থেকে সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয় বিজিবির সেক্টর কমান্ডার কর্নেল ইমরান খান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন ইতোমধ্যেই ওই সীমান্তে সোমবার ও মঙ্গলবার বিকালে দুই দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও কোন সিদ্ধান্তে আসতে পারেনি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী ফলে উভয় বাহিনী সীমান্তে বর্তমানে সতর্ক অবস্থানে রয়েছে এলাকাবাসী ও বিজিবি সূত্রে জানা গেছে সোমবার সকালে ভারতের মালদহ জেলার গোপালগঞ্জ থানার শব্দলপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত ভেসে বেড়া নির্মাণের কাজ শুরু করলে বিজিবির পক্ষ থেকে বাধা দেওয়া হয় ফলে ওই দিন বিকালে উভয় পক্ষের পতাকা বৈঠক হলেও কোনো সমাধান হয়নি পরদিন আবার বিএসএফের পক্ষ থেকে বেড়া নির্মাণের কাজ শুরু করলে বিজিবি বাধা দেয় এ সময় দুই দেশের সঙ্গে যোগ দিয়েছেন স্থানীয় বাসিন্দারা তারা দেশীয় অস্ত্র নিয়ে নিজ নিজ দেশের পক্ষে অবস্থান নিয়েছে এতে উত্তেজনা আরও বৃদ্ধি পায় স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ কামাল উদ্দিন বলেন সোমবার সকাল দশটার দিকে শূন্য লাইনে বেড়া দিচ্ছিল বিএসএফ এ সময় বাধা দেয় বিজিবি তখন থেকেই সীমান্তে উত্তেজনা চলছে এ বিষয়ে অনুষাদ বিজেপি ব্যাজালিয়ানের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন বারান ইমানের জন্য পূর্ব পরিস্থিতি হিসেবে মাটি খোঁড়াখুঁড়ি শুরু করা হয়েছিল তবে পরিস্থিতি এখন শান্ত হয়েছে ভারতের পক্ষ থেকে তাদের সীমান্ত এলাকায় বিএসএফ সদস্য মোতায়েন রয়েছে আমরাও আমাদের সীমান্তে এলাকায় বাড়তি বিজিবি মোতায়েন রেখেছি সাধারণ মানুষের ভয়ের কোনো কারণ নেই